হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো দেখো অঙ্কটি কি এখানে কি দেওয়া আছে, বার্ষিক বার্ষিক তিন পার্সেন্ট সরল সুদে কত টাকা সুদে মূলে এক বছরে চার এক বছর চার মাসে চারশো ষোলো টাকা হবে। তো এই অঙ্কটা কিন্তু দেখো টু থাউজেন্ড সেভেন্টিনে টেট পরীক্ষা এসেছে, খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। তাহলে দেখো এখানে বার্ষিক তিন পার্সেন্ট সরল সুদে হারে কত টাকার, টাকাটা কিন্তু বলেনি, কইছে এক বছর চার মাসে সুদে আসলে মানে সুদ আর আসল মিলে কত টাকা হবে, চারশো ষোলো টাকা হবে। তাহলে কত টাকার বলেছে, তাহলে এখানে আমাকে আসল বের করতে হবে। তো আমরা <clears throat> ধরে নিব আসলটা মানে পিটা ধরে নিব এক্স টাকা। তো আমরা আমরা জানি কি সরল সুদে সুদ I equal to মানে সুদ সুদ ইকুয়াল টু কি P T R by hundred. তাহলে দেখো এক্ষেত্রে আমরা কি করব, এক্স ইন্টু টাইমটা কত, দেখো টাইমটা এখানে দিয়েছে তিন বছর, সরি এক বছর চার মাস, আর এখানে বার্ষিক আর মানে সুদের হারটা কত থ্রি পার্সেন্ট। আচ্ছা এখানে দেখো এক বছর চার মাস, এ তাহলে এক বছর তো এখানে বছর আছে, চার মাসটাকে আমরা কী করবো বছরে নেব, তাহলে কত দিয়ে ভাগ করতে হবে, চার টুয়েলভ দিয়ে ভাগ করতে হবে। তাহলে এটা আমরা শর্টকাটে বাইর করি, one plus four by twelve, এখানে কাটলে কত থ্রি হবে। তাহলে দেখো অ্যাকচুয়ালি এখানে কত হলো one by one by three এগুলোটা কত ফোর বাই থ্রি হবে এটা। তো এটার এইটা হবে কি টি মানে টাইমটা আর কি। তো টিটা কত পেলাম ফোর বাই থ্রি, তাহলে আমরা এখানে বসিয়ে দেবো একবারে, তাহলে ফোর বাই ফোর ইন্টু আর সুদের কত থ্রি পার্সেন্ট, দেখো সুদের থ্রি পার্সেন্ট, তাহলে three by hundred into three হবে ও ফোর বাই থ্রি থ্রি। তাহলে এখানে থ্রি থ্রি কাটা গেল, আর ফোর দিয়ে কাটলে এখানে টোয়েন্টি ফাইভ হবে। তাহলে দেখো আমরা কত পেলাম এখানে এক্স বাই টোয়েন্টি ফাইভ, এটা হলো কি মানে সুদটা পেলাম। এখন আসলটা আমরা ধরে নিচ্ছি কত এক্স, তাহলে সুদ আসল কত হবে এটা প্লাস এক্স হবে। তো এক্ষেত্রে আমরা যোগ করলে কত পাবো, এখানে টোয়েন্টি ফাইভ প্লাস ওয়ান, তার মানে কত twenty six x by twenty five, এটা হবে হ্যাঁ সুদ আসল। এখন এটা কার সমান হবে, দেখো এখানে এখানে মানে কার সমান হবে চারশো ষোলো টাকার সমান হবে। তো আমরা ডাইরেক্ট এক্ষেত্রে ডাইরেক্ট লিখে দিব two six x by twenty five equal to কত চারশো ষোলো, ফোর ওয়ান সিক্স। আচ্ছা এখানে ইন্টু করে দেব, তাহলে twenty six x equal to কত four one six into twenty five হবে এখানে, আর এক্স ইকুয়াল টু কত হবে X four one six by twenty five by twenty six. তো এখানে দুই দিকে কাটলে থার্টিন, আর এখানে দুই দিকে কাটলে হচ্ছে টু, আর এখানে আট জিরো এইট। হুম, ঠিক আছে। তো এক্ষেত্রে আমরা দেখো two zero eight into twenty five by thirteen, তো এটাকে কাটাকাটি করলে পাবো হচ্ছে টোটাল চারশো টাকা। ক্যালকুলেশন তোমরা করে নেবে, চারশো টাকা, আচ্ছা চারশো টাকা, চারশো পাবো আর কি, ফোর হান্ড্রেড। তাহলে এটাই হলো আনসার। অর্থাৎ এক বছর চার মাসে কত টাকার হবে? চারশো টাকার সুদমূলে চারশো ষোলো টাকা হবে। এটা হলো আনসার।